এই তোর ডিভোর্সি বোনের রান্না বান্না করে খাবাইতাম হাইতাম না। তুমি তোর বোনের লাই প্রতিদিন খাবার কিনে লইয়া আইবা, এত এত করে খানা খাইবো আর আমি রান্না করবো, এটা হবে না। আমার একটা কাজেও সাহায্য করে না।
কি ব্যাপার, এগুলা তোমার কি ধরনের কথাবার্তা? হ্যাঁ, আমার সামনে কখনো আর বোনের নামে এরকম বাজে কথা কইবা না, তাইলে আত্মন খারাপ আর কেউ হইতো না। যে কথা মুখ দিয়ে একবার বাইট করছো সে কথা তোমার মুখে যেন আর না শুনি।
মাহি, রোজ রোজ তুই আরে ডাল ভাত কিনলে খাইবার লাই দো? হ্যাঁ, প্রতিদিন বাসি তরকারি দি তুই আরে খানা দো। আজ যা মাংস রাঁধছো একটু মাংস দো, কতদিন হয়েছে মাংস খাই না। প্রত্যেকদিন তো ভালো মন্দ রান্না করো, আর আরে বাসি তরকারি দি খাইবার লাই দো। আর ভাই তো বাজার হাট ঠিকই করে, কিন্তু তুমি তো আরে খাইবার লাই দাও না। তুমি যে আরে খাইতে দাও না, এটা আর বাইয়ে জানে। ডিভোর্সি মাইয়ারা তো মাংস খাওয়া কিসে? হ্যাঁ হ্যাঁ, স্বামীর মাথা খাইয়া আইছেন, তাতে আনের পেট ভরে ন। আন্ডা মাথা খাইতে না আইছেন কেন? দেখতে পান না আইয়া ছোট বাচ্চারে খানা দিছি, ঠিক ওর খানা খাবারের নজর দিছেন, এখন ওর পেট খারাপ হইব। ওর যদি পেট খারাপ হয় তাহলে আর থেকে খারাপ কেউ হইতো না, এটা মাথায় রাখবেন। এতই যখন ভালো মন্দ খাইতে ইচ্ছে করে নিজে কামাই করে খান। হ্যাঁ, আন্ডা ঘরে বসে কিনলেই খান। আশ্চর্য, তুই এভাবে কথা করো কিলে? হ্যাঁ, আমি কি তোর টাকা খাইয়েন নাকি? আমি আর বাইয়ের টাকা খাইয়ের। আর যার জায়গা যদি তুমি থাকতা তাইলে কি করতা? হ্যাঁ, আন্নে তো বালা মান্না নোয়াফা। হ্যাঁ, আন্নে যদি বালা মান্না হইতেন তাইলে আন্নের স্বামী আন্নের ছেড়ে দিত না। আমি কেমনে আন্নের বাইর লগে সংসার করে খাইয়ের, আন্নে দেখেন না? হুম, কই আন্নের ভাই তো আরে ছেড়ে দেন না, তালাক দেন না। আর ভাই আর স্বামীর মতো এত মানুষ ন, তাই সংসার করতে পারো। আর মতো যদি তোমার কপালে একটা মানুষ জুটতো তাহলে তোমার মুখে দিয়ে তো বড় বড় কথা আইতো না। জুটে নয়, এই জন্যে মুখে বড় বড় কথা আইয়ের। আন্নের কি কোনো লজ্জা শরম নাই আফা? হ্যাঁ, আন্নে যে ডিভোর্স হয়ে গেছে, কোথায় আন্নে মুখ লুকিয়ে চলবেন, চুপচাপ থাকবেন, যত পারবেন মানুষের সাথে কম কথা বলার চেষ্টা করবেন। হ্যাঁ, আন্নে তো দেখে লজ্জা শরম নাই, মুখে মুখে ঠিকই তকর করেন। তুই কি বলি যে ওরো আমি তোর বড় ননাস হই, তুমি আর লগে এরকম কথা বলতে পারো না। বড়দের সাথে বাজে ব্যবহার করা এটা অন্তত পক্ষে ভদ্রতার মধ্যে পড়ে না। আই আন্নারে মাংস দিতাম হাইতাম না, একটু মাংস আছে আর মাইয়া খাইবো, ও পড়াশোনা করে, ওর পুষ্টির দরকার। এখন যদি ওর পুষ্টিকর খাবার না খাওয়াই তাহলে তো মাথার ব্রেন ভালো হইতো না। আন্নে বড় মানুষ, আন্নের কিলে মাংস খাইতে হইব। যেদিন বেশি করে রান্না করবো সেদিন খাইবেন। তুমি আরে প্রতিদিন খারাপ খাবারে দিও, তবুও প্রত্যেক দিনে রান্না করা খাবার দিও, আরে বাসি খাবার দিও না। আর বাসি খাবার খাইতে ভালো লাগে না। আন্নে যখন এত তাজা খাবার খাইতে ইচ্ছে করে, বাজার থেকে নিজের পছন্দ মতো জিনিস কিনে নিয়ে আসিয়ে খাইয়েন। আর যদি হে উপায় থাকতো আই পরে পরে তোমার কথা শুনতাম না। আর কাছে কোনো উপায় নাই, সেজন্য তোমার এত কথা শুনি ওই বাসাত পড়ি আসতি। তুমি যে আরে এত কথা শুনো, এই কথাগুলা যদি আর বাই জানতে পারে, তোমার বাসার তুন বাইর করে দিতে এক সেকেন্ড সময়ও নিত না। আমি তোমার মতো বিয়াদব ন, আমি একটা কথাও আর বাইরে বলি না। আমি চাই না আর কারণে তোমার সংসারটা ভাঙ্গি যাক, কারণ আমি মানুষের যেসব কথা সহ্য করছি সেসব কথা তুমি সহ্য করতে নাও পারো। অন্য কি আর ভয় দেখান? হ্যাঁ, আমি কিন্তু অন্যের কথা ভয় পাই না। কারণ আমি জানি রাফি আরে কখনো ছেড়ে দিত না। অন্য বললে তো আর ওই যাইতো না, দরকার পড়লে অন্যের বসাতন বাইর করে দমু। আন্ডা খাই আন্ডা হিন্দি আবার আন্ডারে পিছনে ছুরি মারবেন, এটা তো আমি হইতাম দিতাম না। আচ্ছা রাফি এর একটা শেষ দেখে ছাড়মু। বেশ তো আসুক, আমিও দেখমু আর ভাই কিটা করে, আরে বাসা থেকে তাড়িয়ে দেয়। আর যা জায়গা যদি তোর নিজের বোন থাকতো, তুমি কি তার সাথে ঠিক একই ব্যবহার করতে পারতা? হ্যাঁ, তোমরা বউরা এমন কিল্লাই? হ্যাঁ, নিজের স্বামী বোনের নিজের বোন মনে করতে পারো না।
নিজের বোন হলে তো ঠিকই আল্লাহ গদ গদ করতা, আজ যে তোর নিজের বোন নো, তাই আর এতগুলো কথা শোনাইতে পারতেছ। আপনি তো আর নিজের বোন বলে মনে করেন না, হ্যাঁ? আর যদি নিজের বোন বলে মনে করতেন তাহলে কখনোই আর এতগুলো কথা শোনাইতেন না, আরে শান্ত মাথায় কথাগুলা গুছিয়ে বুঝিয়ে বলতেন। আমি তোমার লগে যেভাবে কথা কইয়ের এর থেকে শান্তভাবে কিভাবে কথা বলে সেটা আমার জানা নাই। তোমার যদি জানা থাকে তুই আরে শিখিয়ে দিও, আমি তোমার শিখি কিভাবে শান্ত হয়ে কথা বলতে হয়। আর তুই আর লগে কিভাবে কথা করো, হ্যাঁ সেটা একবার দেখো, তারপর আরে কইও আমি কিভাবে তোমার লগে কথা কইয়ের। অন শব্দ সারে গেছে, হ্যাঁ? আন্নে যে ছোট বাচ্চার খাবারে নজর দেন তার বেলায় কিছু না, আন্নে বড় মানুষ, আন্নে ছোটদের খাওয়াইবেন, তা না করে আন্নে ওর খাবারের দিকে নজর দেন।
আম্মু, তুই ফুফিরে বকর কিল্লাই, ফুফি তো সবসময় তোর লগে ভালো ব্যবহার করে, তোরে কত ভালোবাসে, তুই ফুফির সাথে এত খারাপ ব্যবহার কিল্লাই করো? তুই যদি ফুফিরে মাংস খেতে না দাও তাহলে আমিও মাংস খামো না। বাবা আসলে বাবারে বলি দমু তুই সবসময় ফুফির লগে বাজে ব্যবহার করো।
এই এই তুই একদম চুপ থাক, হ্যাঁ? তুই মায়ের নামে বাবার কাছে মিথ্যা কথা কইবি, তোর লজ্জা করে না? এসব কথা কার তুই শিখছস? নিশ্চয়ই তোর ফুফি তোরে শিকার।
না, ফুফি আরে কিল্লাই শিখাইতে যাইবো, আর কি মুখ নাই, আর কথা বলতে পারি না। আমি তো সব সময় দেখি তোর ফুফির সাথে অনেক বাজে ব্যবহার করো, আর সব কিছু দেখে বলছি অনেক বাজে ব্যবহার করো। হ্যাঁ, না দেখি কইনো। ফুফিরে মাংস দো, তুই ফুফিরে মাংস খেতে না দিলে আমিও মাংস খামো না।
দরকার পড়লে আমি কুকুরের মাংস খাবার লাই দমু, তবুও তোর ফুফির মাংস খাবার লাই দিতাম না। হ্যাঁ, আমার মাইয়ারে মাংস খাইতে দিলেন না, আমি অন্যের মাংস খাবার লাই দিতাম না। এই হন চলে যান কিনলে মাংস খাইতেন না? হ্যাঁ, কুকুরের মাংস দিয়েছি, পারলে গিয়ে কুকুরের মুখে তো মাংস খাই আসেন, নিজে তো খাইতেন হারলেন না, আমার মায়ের খানাটাও নষ্ট করে দিলেন। অন্যের মতো লোভী মহিলা আমি দুটো দেখিনো, একদিন মাংস না খাইলে কি হইতো, সামান্য মাংস খাবার লোক সামলাইতে পারলেন না।
কি ব্যাপার আজকে আপু কই? আপু খাইতে পাইয়েন না যে? আপুরে খাইতে ডাকো না।
তোর আপু খাইতে আইয়েনো, আয় কিতা করমু কো, প্রতিদিন তো আগে আগে আই বসে থাকে, আজ আবার কি নাটক শুরু করছে যে খাইতে আইয়েনো? হ্যাঁ, ওনারে অন তেল দি খানা খাইতে লই আইতে হইব।
এটি তোমার কেমন ব্যবহার? হ্যাঁ, তোরে না কইছি আপুর লগে একদম বাজে ব্যবহার করবা না, তুমি কি আজ আপুর লগে ঝগড়া করছো? সত্যি করে কইবা।
আর তো আর খাই দাই কাজ নাই, আমি তোমার বোনের লগে ঝগড়া করবো? তোমার বোনের কি হয়েছে? হ্যাঁ, তোমার বোনে বালা জানে, শুধু শুধু আরে কিলে দোষারোপ করো।
মামুনি যাই তোমার ফুপিরে ডাকি নিয়ে আসো, যাই বলো তোমার বাবা ডাকের, তাহলে তোমার সাথে চলিয়ে আইবো। যো।
বাবা, ফুফি আইতো না, অনেক রাগ করছে।
কিল্লাই তোর ফুপির আবার কি হয়েছে? তোর ফুপি কিল্লাই রাগ করছে?
এই মাইয়া তুই এত কথা করে কিলে? হ্যাঁ, তোর বাপে তোর ফুফিরে ডাকে নিয়ে বেলাই কইছে, তুই যাই তোর ফুফিরে ডাকে নিয়ে যা।
মাইয়াটা একটা কথা কইতে চাইছিল, তুমি ওরে বলতে দিলে না কিল্লাই?
তোর মাইয়া আইলে শুনিও কি বলতে চাইছিল, বালা লাইতে কইলাম ফুফিরে রাখতো। ভাই তুই আনে রাখছস?
হ্যাঁ আপু ডাকছি। কত রাত হয়ে গেছে দেখছো, খানা খাইতে হইব না? রাতে না খেয়ে ঘুমাইলে তো শরীর খারাপ হয়ে যাইব।
আর যাই খাইতাম না, আর কুদা পায় না, তোরা খাই নে, আমি সকালে খামু, আর প্রচন্ড মাথা ব্যথা করে, আরে ডাকিচ্ছা।
আরে আপা একটু হইলেও খাই যাইতে হইব, খাইতা না কিল্লাই তুমি? কি হয়েছে তোমার? আমি কি ওষুধ আনি দুমু?
আম্মু ফুফিরে অনেক বকছে, সেজন্য ফুফি খাইতো না, ফুফি অনেক কষ্ট পাইছে। আম্মু ফুফিরে মাংস না দিয়ে কুকুরের মাংস দিয়ে লাইছে।
এই মেয়ে যা বলছে তা সব সত্যি? তুই অফুরে খাইতে না দি কুকুরের খানা দিছ?
তোর বউ সবসময় আরে খানা লই খোঁটা দে, আরে কয় আয় নাকি তোর বউ মাথা খাইতাম আইছি, আয় ভালো মেয়ে নো, তাই স্বামীর সংসার করতে পারি নো। তোর বউ অনেক ভালো মেয়ে, তাই তোর সংসার করে খেতে পারে। আজ একটা বিষয় আর অনেক কষ্ট দিছে, প্রত্যেকদিন আরে পচা বাসি খাবার খাইতে দে, আমি তাও কোনো অভিযোগ করি না। কিন্তু আজ যাই একটু মাংস চাইছিলাম, তোর বউ আরে মাংস না দি কুকুরের মাংস দিছে। এর থেকে কষ্টের আর কি হইতে পারে? আমি কাইলে তোর বউ বাসার তুমি চলে যাবো।
তোরে আমি কইছিলাম তুই আমার বোনের লগে কখনো খারাপ ব্যবহার করবি না, তুই আর কথা অমান্য করছ, তোর লোকে তো আমি সংসারে করতাম না, তুই এক্ষুনি আর বাসার তুমি বাইরে হয়ে যাবি, তোরে আমি ডিভোর্স দিয়ে দেবো।
না, এটা করিও না প্লিজ, আর ভুল হয়ে গেছে, আরে মাফ করে দো, আমি আর কখনো এমন করতাম না।
তোর মতো কাল নাগিনের আর এই সংসারে জায়গা নাই বুঝছস? মানুষ এমনি এমনি ডিভোর্স হয়ে বাপের বাড়িতে পড়ে থাকে না, নিশ্চয়ই কোনো কারণ থাকে। তেমনি তোর কারণে যে তুই আমার বোনের অবহেলা করছস, মুখের খাবার কারিনি কুকুরের খাবাইছস, তুই তো কুত্তার থেকেও খারাপ। আজকে থেকে আমার বাড়ি তোর কোনো জায়গা নাই, জাহান নামে অত জায়গা হইব কিনা জানি না, যা বাইরো।